প্রিয় বন্ধুরা, চলুন আমরা ঘুরে আসি রাখাইন রাজ্যে, যেখানে বাংলাদেশের একটি রাখাইন পল্লী হয়েছে। সেই রাখাইন পল্লীতে আমরা যেতে যেতে রাস্তার যেই দৃশ্যগুলি আছে সেটা ধারণ করে নিলাম ক্যামেরায়। অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি রাস্তা, দুই ছাট খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। দেখতে দেখতে চলে আসলাম। আমাদের সাথে প্রথমেই দেখা হয়ে গেল দুজন বাবুদের সাথে। ওরা খুবই দুরন্ত, খুবই ভালো, অসাধারণ। এখানে এসে প্রথমেই দেখলাম রাখাইনদের হাতের পিঠা, আসলে খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখুন, রাখাইন পিঠা বানাচ্ছে এবং কি পিঠা সেদ্ধ করছে এই পাতিলের ভিতরে। আমি আর লোভ সামলাতে পারছি না। অসাধারণ বন্ধুরা, বিন্নি চালের পিঠা। এটা একটা পাতায় মোড়ানো, সিদ্ধ করতেছে এই পাতিলের ভিতরে। এই পিঠা আজকে খেয়ে দেখব আসলে কীরকমের। খুবই অসাধারণ। নিচেরটার ভিতরে পানি আছে, উপরে পিঠা। এই দেখুন পিঠাগুলি এভাবে হয়েছে সিদ্ধ করার পরে, খোলার পরে দেখুন এরকমটা লাগে। পিঠাগুলি এত মজা লাগে। আমরা এখানে চারজন আসছি, খুবই সুস্বাদু বিন্নি চালের পিঠা রাখাইনেরা তৈরি করেছে। দেখুন ভিতরে নারিকেল এবং চিনি এগুলো দেওয়া আছে, খুবই অসাধারণ। আমরা তো খেয়ে একদম মনোমুগ্ধকর। এরকম পিঠা আসলে রাখাইনরা বানাতে পারে, যা কল্পনার বাইরে। খুবই অসাধারণ। আপনারা না খেলে কখনোই বুঝতে পারবেন না বন্ধুরা, এই পিঠাগুলি এতটা সুন্দর লাগে, এতটা মজা। আপনারা আসুন, আসলে দেখতে পাবেন অসাধারণ পিঠা। আসলে এই দিনটি ছিল বৌদ্ধ পূর্ণিমার দিন, যে কারণে তারা পিঠা উৎসব এবং কি রাতে আরও অনেক আয়োজন আছে। আমরা রাতের আয়োজন দেখার জন্য কিছু সময় অপেক্ষা করলাম এবং ঘোরাফেরা করলাম, চতুর সাইড ঘুরে দেখলাম, খুবই অসাধারণ। এটা একটা ছোট নদী, কিন্তু চার মাথা, নদীটির চার মাথা এখানে বয়ে গেছে। পানি খুব সুন্দরভাবে যাচ্ছে, খুব অসাধারণ। এটা হচ্ছে বন্ধু রাতের দৃশ্য। রাতে তারা ফানুস উড়াচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। হাজার হাজার ফানুস এখন আকাশে উড়বে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এতটুকুই চাওয়া, এজন্য ভিডিওটা তৈরি করেছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।